ওয়াল কোরআনি ওয়াস শাফা। আমার আল্লাহ দুনিয়ার জমিনে যা কিছু আছে, উম্মতের জন্য যা কল্যাণকর আছে, উম্মতের জন্য যা দিলে কল্যাণ হবে, সব কিছুর মালিক আমার নবীরে বানাই দিছে। সুবহানাল্লাহ কইতেন না? বলেন না আল্লাহু আকবার। তাহলে বোঝা গেল আল্লাহরও হুকুম নবীর কাছে চাওয়ার জন্য, আর নবীও বলতেছেন আল্লাহ হলেন দানকারী, আমি নবী বন্টনকারী। তাহলে বোঝা গেল নবীর দরবারে চাইলে মিস হয়? জোরে বলেন হয়? আমরা যারা এখানে বসেছি আমরা হলাম জান্নাতি। কি জাতি? জোরে বলেন কি জাতি? জান্নাতি। এখন বলতে পারেন হুজুর গুনার দিয়ে অভাব নাই, যদি কবরে হামাই আমরা রে ফেরাস্তা ফিটবার আগে আমরা মইমুরবিরা যারা আগে গেছে হেরাই ধরে ফিটা শুরু করব। কিরে গুনাহ তো আমরাও করছি, তুই অত বড় ডাহাইত কুমালা তুই কথা কয় না, আরো জোরে কোন ঠিক না? তো আমরা হলাম জান্নাতি। কার বাণী? রসুলের বাণী, আল্লাহর বাণী। হাদিস শরীফের মধ্যে আসতেছে, কোনো বান্দা যদি কোনো মজলিসে দ্বীন ও ইসলামের জন্য, এটা ফুলাবান্ডি যাকো, এটি সব টিকটক করে না না কাজ জানাই, এই ইলে ওইলেও দূর মারছে এর সাথে সাথে। আপনার কি ফুলাবান নি? ওই দেহ বেটা কাজ লাগে আগাইলে দেখলে বোঝা যায়। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, সকলে বলুন আমিন। আর জোরে বলুন আমিন। আমরা যারা এই জায়গায় বসেছি আমরা কি জাতি? জোরে বলেন কি জাতি? জান্নাতি। এবার শোনেন, আপনি যখন বাড়ি থেকে রওনা দিছেন যে আজকে ইব্রাহিমপুর মসজিদের পাশে মাহফিল হবে, মাহফিলে বসবো, আল্লাহ রসুলের দুই চারটা কথা শুনবো। আপনি যখন বাড়ি থেকে রওনা দিছেন ওই সময় আল্লাহ আপনার পিছনে দুইজন ফেরেশতারা লাগাই দিছে। সুবহানাল্লাহ কইতেন না? আপনার মনে করছেন আপনার বাড়িতে, আপনার অফিসে, আপনার মসজিদে বুঝি সিসি ক্যামেরা তাহে? না না, আল্লাহরও সিসি ক্যামেরা আছে। কথা কয় না, কথা কয় না। আরো জোরে কোন আল্লাহ সিসি ক্যামেরা আছে না? আরো জোরে কোন আছে না? আপনি যখন বাড়ি থেকে রওনা দিছেন তখন দুইজন ফেরেশতা আল্লাহ আপনার পিছনে লাগিয়ে দিছে। তারা আপনার প্রত্যেকটা কদমে আপনার গুনার গুলিরে টাইনা তাদের কান্দে নিয়ে নিছে। সুবহানাল্লাহ কইতেন না? আপনারে গুনাহ মুক্ত কইরা জান্নাতের ভিতরে ঢুকাইছে। এই মাহফিলের ভিতরে ঢুইকা যদি শেষ পর্যন্ত থাইকা দোয়ার ভিতরে শরিক হয়ে দুই ফুটা চোখের পানি ফালাইতে পারেন, আল্লাহর ফেরেশতারা ওই মজলিসের পাশে প্রথম পটকের মধ্যে দরজার মধ্যে দাঁড়ায় আল্লাহরে বলবে, আল্লাহ তোমার বান্দা এত দূর পর্যন্ত আইটা মাহফিল আইছে, এত কষ্ট করে ওয়াজ শুনছে গরমের ভিতরে, কত জায়গায় হুজুর রেফিসাতে ফাইল্লা, হেরারে কিন্তু ফাইল্লা না। আল্লাহ কত সুন্দর করে ওয়াজ শুনছে, এর চোখের পানিটা তুমি আল্লাহর কাছে কি মায়া লাগে না? তুমি আল্লাহ কি তারে মাফ করতে পারো না? আল্লাহ বলেন, বান্দারে, ও ফেরেশতারা, আমিও তো চাই বান্দা মাফ পেয়ে যাক। তোমরা যেহেতু বলতেছো তারে মাফ করে দেওয়ার জন্য, তোমরা যে গুনার গাট্টিটারে নিছো, ইটা তারে ফেরত দিও না, ইটা তোমরা ফালাইয়া দাও। সুবহানাল্লাহ কইতেন না? বলেন না আল্লাহু আকবার। আমার আল্লাহ বলতে দেরি, ফেরেশতারা এই গুনার গাট্টিটা ফালাইতে দেরি হয় না। আমরা এই গুনার গাট্টি ফালাইতে চাইনি? জোরে কন, চাইনি, চাইনি? আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, সকলে বলুন আমিন। আর জোরে বলুন আমিন। শুকরিয়া আদায় করছি সেই রব্বুল আলামিনের দরবারে, যেই রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামী অনুষ্ঠানে না নিয়ে নুরানি ইমানি জান্নাতের বাগানে একই প্যান্ডেলের ভিতরে 10 মায়ের 10 সন্তানকে কাঁধে কাঁধ মিলিয়ে আসার বসার তৌফিকটুকু রব্বে করিম দান করেছেন। ওই মহান সৃষ্টিকর্তার দরবারে লক্ষ কোটি শুকুর এবং সুজুদ আদায় করে উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। বলেন আল্লাহু আকবার। বলেন ইয়া রাসূলুল্লাহ। লক্ষ কোটি সালাম সেই নবীজির কদম মুবারকে, যেই নবীর প্রেমিকদের জন্য কবরে প্রশ্ন একটা। কয়টা? জোরে কন কয়টা? ওয়াহাবিরার লাগা তিনটা, সুন্নিরার লাগা একটা। কয়টা, কয়টা, কয়টা? আপনি মনে করেন না যে হুজুররা দলিল ছাড়া বইছি না, তিনটার হাদিসের চেয়ে একটার হাদিস শক্তিশালী বেশি। সুবহানাল্লাহ কইতেন না? বলেন না আল্লাহু আকবার। রেওয়ায়েতে আসতেছে, কোন কোন জায়গায় বলবে, "মান রাব্বুকা, মান দীনুকা, ওয়া মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফিকুম।" কিন্তু অন্য এক রেওয়ায়েতে আসতেছে, যারা নবীর প্রেমিক, হে তো আল্লাহ রসুল চিনে ওই। খালি নবীটা এনে, হেরাতে বাইবাটা এনে নেওয়ন, এত রিটেন আর প্রিলি ঠিক হয়ে গেছে গা। আল্লাহ রসুলের কাম তো কইরেই আইছে। ওয়ামা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল, এই নবীকে চিনোনি, যেই নবীরে চিনলে ডাইরেক্ট জান্নাতে। সুবহানাল্লাহ কইতেন না? বলেন না আল্লাহু আকবার। ওই নবীরে চিনার দরকার আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? লক্ষ কোটি সালাম সেই নবীজির কদম মোবারকে, যিনি বিশ্বসভার সভাপতি, যিনি সমস্ত আম্বিয়া কেরামদের মাথার মুকুট, যিনি সৈয়দুল আম্বিয়া, যিনি ইমামুল মুরসালিন, রসুল রব্বিল আলামিন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই নবীর তাজা রক্তের বিনিময় আজকে ইব্রাহিমপুরের জমিন পর্যন্ত দ্বীনের দাওয়াত পৌঁছেছে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আচ্ছা, কোন নবী যদি রক্ত না দিয়ে হাতের মধ্যে তসবি নিত, আমরা দেশে এরকম পীর সাব আছে না, হাঙ্কার ভিতরে বয়ে বহুত তসবি জপে, জোরে কন আছে না, আছে না? রাজ ময়দানে পাওয়া যাইতো না, কিন্তু টিফা টিফিত খুব পাওয়া যায়। কথা কয় না, কথা কয় না। আরো জোরে কন ঠিক না?